বলার করে সম্ভব আমি কুতুল আফতাবকে নির্দেশ করছিলাম ব্যবস্থা করার জন্য বর্তমান কুতুল আফতাব পরপর পাঁচবার ব্যবস্থা করে ফিরে আসছে যে রাখবুল আলমের কিছু বলে না নির পাঁচ দিন পর্যন্ত আমরা আমাদের লাইনে যোগাযোগ করে দেখা গেছে রাহুল আলমের নিরব

লটুকু লাগলো আমি কথা বলবো কথা বলুন এক বলে বলছে তোমরা অস্থির হলো না তোমার বাড়ি তোমার ফিরে আসো আপনাদের বিশ্বাস হয় আমার স্ত্রীদের আসলে মেয়ে ছিল বিশ্বাস করলো না উনি মা ফাতুম আসছিলেন আবার আপনাদের দয়ের গণ ছিল পরিষ্কার সুতরাং বাক্য বলে তকদিরের কারণে আপনার সুযোগ পেয়েছে গাফেরদের মধ্যে অনেকে স্বপ্নে আমাকে রাসুলের বেশ দেখে দেখেন আমি রাসুল সে রাসুলের বেশ দেখার কারণ ওই যে আমার ভিতরে প্রবেশ করেছে

জলে বসছিল আমার অনেক কান্দা কাটি এবং ওনারা সবাই আপনাদের মহাম্মদ ইসলামের জন্য দোয়া করতেছে পরিষ্কার বলছে আমরা আছি তোমাদের সাথে মা ফাদ্যমা বলছে তোমার বাবার সাথে আমি আগ্রহ ছিলাম এখন আসি ভবিষ্যতে থাকবো পরিষ্কার দিনে নবী মস্তফা বলছেন তোমার বাবার সাথে ছিলাম বর্তমানে সম্মানিত আশিকের সুদা নোকামে যদি যান যেখানে আল্লাহ দেখে মজার ব্যাপার হল যে মসজিদের কদম মিলে গেলেন

মসজিদের সেনায় থাকে বিদে মুসজিদের রূপে কালো পরিষ্কার যার আপনার পেলেন পূর্ণিমার চাঁদে পূর্ণিমার